একদিন এক হরিণ ছানা ঘুরতে ঘুরতে বনের বাইরে চলে এলো। পথ হারিয়ে সে মায়ের জন্য কাঁদতে লাগল।
এ আমি কোথায় এলাম? কোন দিকে যাব? মা, মা গো, আমাকে নিয়ে যাও মা।
ঠিক এমন সময় হঠাৎই এক রহস্যময় কণ্ঠ শোনা গেল।
দুষ্টু বাচ্চাদের এমনই শাস্তি হয়।
হরিণছানা ভয়ে কেঁপে উঠল। সে খুঁজতে খুঁজতে দেখল টিলার ওপর থেকে এক বিড়াল কথা বলছে। বিড়াল নিজেকে বড় করে দেখাতে চাইল। হরিণছানা খুশি হয়ে বলল,
ও, তুমি তো বিড়াল ছানা।
এই পিচ্চি, আমাকে ছানা বলবে না।
বিড়াল রাগ করে উত্তর দিল। তারপর বিড়াল হরিণের গা শুকে বুঝল সত্যি সে হরিণ। সে গোপনে বাঘ মামাকে খবর দিল।
Hello, Mama. Hello.
মামা, তোমার জন্য মজার খাবার আয়োজন করেছি, চলে এসো তাড়াতাড়ি।
মা, মা গো!
বিড়াল হরিণ ছানাকে মা মা করে কাঁদতে দেখে বিড়ালের নিজের মায়ের কথা মনে পড়ল। ওর মা বলতো,
কখনো কারো কোনো ক্ষতি করবে না।
বিড়ালের ভীষণ মায়া হল। সে বলল,
হরিণ ছানা, দৌড়াও, পালাও, এখনই বনের ভেতরে ফিরে যাও, বাঘ আসছে, বাঘ, পালাও।
বাঘ এগিয়ে আসতে থাকল। বিড়াল কি করবে ঠিক বুঝে উঠতে পারল না। সে হরিণকে জোরে ধাক্কা দিয়ে পালিয়ে যেতে বলল। হরিণছানা ছুটতে ছুটতে প্রতিজ্ঞা করল,
এবার যদি ফিরি, বাবা মায়ের কথা আর অমান্য করব না।
বিড়াল জানে বাঘ অনেক শক্তিশালী। সে এসে হরিণকে না পেলে বিড়ালকেই খেয়ে ফেলবে। তাই সে নিজেও দৌড়ে পালাতে লাগল। বাঘ এসে খালি টিলা দেখে রাগে ভীষণ গর্জন করতে লাগল।
হরিণ ছানা তার মায়ের কাছে, পরিবারের কাছে ফিরে এলো। এ যাত্রা সে বেঁচে গেল।
এই গল্প থেকে আমরা শিখলাম, বাবা মায়ের কথা মানলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।
মা ও বাবা, ফিরে এসেছি, তোমাদের কথা আজ বুঝতে পেরেছি, আর একা একা কোথাও যাব না আমি। শুনবো সব কথা, ভেবেই করবো কাজ।